মাঘের শুরুতেই ঘূর্ণাবর্তে ভ্রুকুটি, কনকনে ঠান্ডার মধ্যে আজ থেকে বৃষ্টি শুরু পূর্বাভাস রয়েছে। আমাদের প্রতিনিধি সঞ্চয়ন মিত্র আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। সঞ্চয়ন, বৃষ্টির কি পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর দিচ্ছে?
দেখো, বাংলাদেশ সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। গত কয়েকদিন যে উত্তর পশ্চিমের ঠান্ডা হাওয়ার দাপট ছিল সেটা ধীরে ধীরে কমবে এবং এই উত্তরে হাওয়া ও পূবালি হাওয়ার সংঘাতে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আজ থেকেই আবহাওয়ার পরিবর্তন, বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। আজকে মূলত দুটো জেলা উপকূল সংলগ্ন দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে হালকা বৃষ্টি হতে পারে। আগামীকাল বুধবার এবং তারপরের দিন বৃহস্পতিবার এই দুদিন রাজ্যের প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টির প্রভাব পড়বে। তবে তুলনামূলকভাবে বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার। তবে সামগ্রিকভাবে যেটা বলা হচ্ছে যে বৃষ্টির পরিমাণ খুব বেশি হবে না, মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই যে উত্তরে হাওয়ার পথ রোধ হয়েছে এই পূবালি হাওয়ার দাপটে, তার ফলে ধীরে ধীরে সর্বনিম্ন যে তাপমাত্রা সেটা ক্রমশ বাড়বে আগামী কয়েকদিন। তবে মেঘলা থাকার কারণে দিনের সর্বোচ্চ তাপমাত্রা সেটা স্বাভাবিকের থেকে অনেকটা কম থাকবে। আজকেও আমরা দেখছিলাম যে এই মাত্র রোদ্দুর উঠেছে এতক্ষণ পরে, ফলত সব মিলিয়ে তাপমাত্রা, দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে কম থাকলেও মেঘলা থাকার কারণেই রাতের তাপমাত্রা আগামী তিন চার দিনে তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। তবে আপাতত আগামী বুধবার এবং বৃহস্পতিবার রাজ্য জুড়েই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে।
ধন্যবাদ সঞ্চয়ন।
বিরোধীরা বলে আমরা রাম নিয়ে রাজনীতি করি। হ্যাঁ, আমরা রাজনীতি করি। উনিশশো আটানব্বই সালে সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী বলেছিলেন, আমরা রাম নিয়ে রাজনীতি করি, এটাই আমাদের দোষ। রাম মন্দির উদ্বোধনের আগে বিস্ফোরক রায়গঞ্জের বিজেপি সাংসদ দেবশ্রী চৌধুরী। আর এ নিয়ে গেরুয়া শিবিরকে আক্রমণ করতে ছাড়েনি তৃণমূল।
উনিশশো আটানব্বই সালে সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজি বলেছিলেন, আমরা রাম নিয়ে রাজনীতি করি, এটাই আমাদের দোষ। হ্যাঁ, আমরা একশো বার করি, দুশো বার করি, পাঁচশো বার করি, হাজার বার করি।
রাম মন্দিরের উদ্বোধনের অপেক্ষায় প্রহর গুনছে দেশ। রাম মন্দির ঘিরে দেশ জুড়ে তুমুল উন্মাদনা। কার্যত রাম মন্দিরের হাত ধরেই আসন্ন চব্বিশে লোকসভা ভোটের বৈতরণী পার করতে চাইছে গেরুয়া শিবির। তার আগে রাম নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন রায়গঞ্জের বিজেপি সাংসদ দেবশ্রী চৌধুরী। রবিবার মোদির ডাকে রায়গঞ্জের রাম সীতা মন্দিরে সাফাই অভিযানে অংশ নেন বিজেপি সাংসদ। সেখানেই বিস্ফোরক মন্তব্য করেন তিনি।
আমরা রামকে নিয়ে যেটা করি সেটা সদর্থক রাজনীতি, আর বিরোধীরা রামকে নিয়ে যেটা করে সেটা ঘৃণ্য রাজনীতি। তাকে নিয়ে আমরা রাজনীতি করি, তাকে আমরা প্রতিষ্ঠিত করতে চাই, এটা আমাদের শপথ। এটা আমরা আগে করেছি, আমরা ভবিষ্যতে করব, সারা জীবন করব। রাম মানে শ্রেষ্ঠ, সেই শ্রেষ্ঠতার পথই আমাদের পথ। অতএব শ্রেষ্ঠকে নিয়ে করব না তো কি চোরকে নিয়ে করব, রাবণকে নিয়ে রাজনীতি করব, বাবরে বাবরকে নিয়ে করব, শাহজাহানকে নিয়ে করব, ব্রিটিশকে নিয়ে করব? ভারতীয় সংবিধানের প্রথম পাতাটা উল্টে দেখুন, রাম দরবার দিয়ে যেখানে শুরু। রামচন্দ্র বিনা এদেশের গণতন্ত্রই বলুন, সমাজতন্ত্রই বলুন, সবকিছু অধুরা।
বিজেপি রুটি কাপড়া আর মাকান দিতে ব্যর্থ হয়ে, রাজনীতিতে ব্যর্থ হয়ে, জনবিচ্ছিন্ন হয়ে তারা ধর্মকে রাজনীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করে। তারা শুধু ধর্মকে হাতিয়ার করে উন্নয়নের রাজনীতিটাকে বর্জন করে, উন্নয়নের রাজনীতি না করে ধর্ম দিয়ে মানুষকে বিভ্রান্ত করতে যায়, ধর্ম দিয়ে ভোটের মার্কেটিং করে। এটাই হচ্ছে তফাৎ।
যেন মনে হচ্ছে যে রাম মন্দিরটা বিজেপি তৈরি করে দিয়েছে। রাম যবে জন্মেছিলেন তার আগে নাকি বোধহয় বিজেপি জন্মেছিল এবং সে নাকি সব জানে এবং সেই সব করে দিচ্ছে। সব ফালতু, অবাস্তব। রাজনীতির নেতারা যখন রাজনীতির কাজ খুঁজে পায় না, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের ভবিষ্যতের স্বপ্ন দেখা, সেসব সুযোগ যখন পায় না, তখন পৌরাণিক গল্পের মধ্যে ঢুকতে হয়, তখন মানুষের বিশ্বাস নিয়ে রাজনীতির খেলা খেলতে হয়। বিজেপিও একটা এমন ভাব দেখাচ্ছে যেন রাম মন্দির মানে ওদের মন্দির।
কিন্তু রাম কি কখনো রাজনীতির অংশ হতে পারে? রাম কি কখনো ভোটের হাতিয়ার হতে পারে? বিশেষজ্ঞরা বলছেন না। রাম সবার। রাম মানে আস্থা, রাম মানে ভরসা, রাম মানে গর্ব। তাই তো সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা গানের স্রষ্টা এবং পাকিস্তান রাষ্ট্রের প্রবক্তা মোহাম্মদ ইকবাল লিখেছিলেন, হ্যাঁ রাম কে वजूद पे হিন্দুস্তান কো নাজ, আহলে নজর সমঝতে হ্যায় ইসকো ইমামে হিন্দ। প্রায় ইকবালের অনুসরণেই কবি সাগর নিজামী রাম নিয়ে লিখেছিলেন, জীবনের অন্তরাত্মা ছিলেন তিনি, প্রদীপ আধ্যাত্মবাদের, মনুষ্যরূপে তিনি ছিলেন প্রতিভূ প্রজ্ঞার। আবার কাজী নজরুল লিখেছিলেন, মনোজপ নাম শ্রী রঘুপতি রাম নব দুর্বাদল শ্যাম নয়নাভিরাম, সুরাসুর কিন্নর যোগী মুনি ঋষি নর চরাচর যে নাম জপে অবিরাম। আবার মানুষ যখন রাম নাম সঠিকভাবে ব্যবহারের পরিবর্তে নিজের ক্ষুদ্র ও সংকীর্ণ স্বার্থে ব্যবহার করে, তখন তাদের সতর্ক করতে গিয়ে দেবানন্দের হরে রাম হরে কৃষ্ণ ছবিতে গীতিকার আনন্দ বক্সি লিখেছিলেন, দেখো ভো দিওয়ানো তুম ইয়ে কাম না করো, রাম কা নাম বদনাম না করো। ABP Ananda.